রোগ প্রতিরোধ একটা ক্ষমতা সম্পন্ন হয় না। পুরুষ গাছ অবশ্যই লাগবে, যেহেতু এটা রোগ নাই, তারপরও আপনার পুরুষের একটা আলাদা গুণ আছে পরাগায়নের ক্ষেত্রে, সেটা মৌমাছি হোক ভোমরা হোক, যার মাধ্যমে একটা পরাগায়ন করলে কিন্তু সেটা আপনার সর্বোচ্চ শক্তিশালী হয়। কাজেই
তো এই খাটো জাতের ঠিক ঠিক সেটাই রাখবেন, এটা আপনি সর্বোচ্চ ফলন দিবে, সর্বোচ্চ সুন্দর থাকবে। এই জন্যই বলছি যারা পুরুষ ফুল রাখতে চান ঠিক এরকম রাখবেন, তো অবশ্যই অবশ্যই তাদের জন্য বেটার একটা ভালো কিছু বয়ে আসবে।
দেখতেছেন যে
স্ত্রী ফুল এবং কি পুরুষ ফুলের সমন্বয়ে এই যে কাছাকাছি দূরত্ব না অনেকটা, তো এই জন্য জমিতে আপনাকে এক বিঘা জায়গার মধ্যে অন্তত দশটা পুরুষ গাছ রাখতে হবে, সেটা যেটা কিনা আপনার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে কথা বলবো পেঁপের এই সর্বোচ্চ একটা যত্ন। এই টাইমে গুটি বের হওয়ার পর আপনি পেঁপে কি একটা যত্ন আছে সে সম্পর্কে। তো চলুন, এই মুহূর্তে আপনাকে যে যত্নটা দিতে হবে পেঁপে গাছে, যেহেতু আপনার পেঁপে গুটি থেকে আহ একটু বড়র দিকে আসতেছে, তো এই মুহূর্তে আপনারা জানেন যে বাজারেও ভালো একটা বেশ দাম পাওয়া যায়, যেহেতু নতুন গাছের ফলন, সেই হিসাবে আপনাকে এই বর্তমানে যে একটা আপনার সর্বোচ্চ একটা যত্ন চাই, পেঁপে গাছের এক হাত থেকে দেড় হাত দূর দিয়ে আপনার এই যে মেডিসিন, সেটা আপনার স্প্রের জন্য ফ্লোরা হোক বা মিরাকুলান ক্যাবরিটাপ হোক, এটা আপনাকে দিতে হবে। আর নিয়মিত আপনার গুঁড়া পোক বা সাদা মাছির জন্য স্প্রে করতে হবে। আর যেটা নাকি মাটির নিচে আছে রিং করে দিতে হয়। আমি কি আপনাকে কিছুক্ষণ আগে যে জিনিসটা বলছিলাম যে এক থেকে দেড় হাত দূর দিয়ে মাটির নিচে আপনাকে দিতে হবে সালফার, বোরন, তারপর আপনি দানাদার কীটনাশক, টিএসপি, পটাশ, ম্যাগনেসিয়াম। তো এগুলো আপনার দিলে আপনি ফলন দ্রুত বড় হবে এবং কি কোনো রকম দাগ থাকবে না, চকচকে ঝকঝকে থাকবে। আর যেহেতু আপনার কোনো একটা গাছ বাদ নাই, এখানে চিহ্নিত করা হয়েছে, প্রচুর পরিমাণে আপনার ফলন আসছে। আর এই ফলনটা কিন্তু টোটালি আপনার গাছের এই দেড় হাত উপর থেকে আসছে, কেননা এটা আপনার মূলত লাগানো হয়েছিল শীতের শুরুতে। কাজে আপনার এরকম আগাম ফসল মানে হিসেব মাথায় রেখে বাজারে যাতে সবার আগে দেওয়া যায় সেই হিসেবেই। কেন জানেন যে প্রতি বছর আপনার পেঁপের দাম সর্বোচ্চ একটা দাম থাকে বাজারে, সেজন্যই কিন্তু এটা করা। আর জানেন যে বাজারে আপনার এই সামনে যে একটা বাজার পাওয়া যাবে, ওই টাইমে আপনি সব রকমের সবজির একটা ক্রাইসিস থাকবে, কাজেই কিন্তু আপনার পেঁপে থাকবে হলো সবার আগে, পেঁপের দামটা ভালো থাকবে। এই জন্যই সব জিনিসটা এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু বাজারে আপনার সেল করার উপযুক্ত একটা সময় যাতে আসে, সেজন্যই আর কি এরকম আপনি ফলন বানানো, আগাম করা। সবাই যে শুধু এই নামি করবে এরকমটা না, নামি করলেও আপনার বাজারে একটা ভালো একটা চাহিদা থাকে। যখন এই আগাম পেঁপে গাছগুলো বয়স হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই যে নামি যারা করবে, এখন যারা লাগাইতেছে বা আরো দুই মাস পরে যারা লাগাবে, তারা কিন্তু বেশ ভালো একটা দাম পাবে। তাদের গাছ কিন্তু বুড়ো হবে না। ওই ওই গাছগুলো কিন্তু আবার পেঁপে কিভাবে দ্রুত ফুল থেকে ফলে পরিণত হবে। তো এখানে দেখতেছি যে এই যে একটা খাটো জাতের পুরুষ গাছ, আর এই আপনি পুরুষ গাছও কিন্তু এই জমিতে লাগে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য। যে জমিতে একটা পুরুষ গাছ থাকে না, সেটা কিন্তু আসলে ওটা ওরকম আপনার রোগ প্রতিরোধ একটা ক্ষমতা সম্পন্ন হয় না। পুরুষ গাছ অবশ্যই লাগবে, যেহেতু এটা রোগ নাই, তারপরও আপনার পুরুষের একটা আলাদা গুণ আছে পরাগায়নের ক্ষেত্রে। সেটা মৌমাছি হোক, ভোমরা হোক, যার মাধ্যমে একটা পরাগায়ন করলে কিন্তু সেটা আপনার সর্বোচ্চ শক্তিশালী হয়। কাজেই পরাগায়নের বিষয়টা একটা অন্যরকম মানে ভাবতে হবে আপনাকে। কাজেই জমিতে কিন্তু আপনার পুরুষ গাছ রাখতেই হবে। আর পুরুষ গাছ রাখার সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার পুরুষ গাছেও কিন্তু ফল আসে। কিছু কিছু পুরুষ গাছও কিন্তু আপনার স্ত্রী গাছের মতো অনেক বেশি ফল আসে, যেটা আপনাকে এই খুব মজার একটা ব্যাপার, আনন্দ পাবেন। কারণ এখানে দেখেন এই যে পুরুষ গাছ, এই পুরুষ গাছে কিন্তু সুন্দর ফলন আসছে, দেখতে কিন্তু সেই। কাজেই কিছু কিছু পুরুষ গাছ আছে যেসব পুরুষ গাছ আপনি ফলন দেয়, এই জন্য রাখবেন। এখানে দেখেন এক একটা বোটার মধ্যে আপনার চারটে পাঁচটা করে আছে, আর দেখতে খুব সুন্দর, দারুণ লাগে। এই জন্য যারা আপনি পেঁপে চাষ করেন অবশ্যই পুরুষ ফুল রাখতে হবে। কেন রাখতে হবে তো সেই জন্যই আপনাদের সঙ্গে আলোচনা করতেছি। পুরুষ ফুল রাখার জন্য আপনাকে এই ঠিক খাটো জাতের পুরুষ রাখবেন, যেটা কিনা আপনাকে অনেকটা উপকারে দেবে আপনার পরাগায়নের ক্ষেত্রে। এই ফুল এই এই মানে ফুলে থেকে মৌমাছি বা ভ্রমরে কিন্তু আপনার মধু সংগ্রহ করবে, সেটা কিন্তু স্ত্রী গাছে ফুলেও যাবে। তো তখনই কিন্তু ওই ফুলটা শক্তিশালী হয়ে যাবে। আর বাতাসের মাধ্যমে ছড়াক বা মৌমাছির মাধ্যমে ছড়াক বা যেভাবে ছড়াক, কিন্তু ছড়াইলে আপনি সবচেয়ে একটা মজা পাবেন। বিষয়টা আপনার এই ওষুধের মতো কাজ করবে। এই যে যে দেখতেছেন এটা টোটালি আপনার পুরুষ গাছ। পুরুষ গাছের ফলন আপনি যখন আসবে তখন কিন্তু আপনি অনেক আনন্দ পাবেন দেখবার মতো, এত বেশি ভালো লাগে সেটা আপনার ভাষায় প্রকাশ করা যায় না। কারণ যেরকম দেখতে সুন্দর, ঠিক আপনার অস্থির লাগে। ঠিক এটা কোন জাতের ফুল এটা আপনারা বলতে পারেন। তো টোটালি শাহী জাতের মধ্যে যে পুরুষ ফুল আছে ঠিক সেইটাই। এটা টোটালি আপনার রাজাশাহীর একটা পুরুষ ফুল গাছ। ঠিক এখানে আপনার যে দেখতেছেন টোটালি সবগুলো রাজাশাহী। কেননা যদি সেই গোয়া যদি চুপকা থাকে, মানে নিচের অংশ, সেটাই কিন্তু টোটালি রাজাশাহী। এটা লম্বা জাতের একটা পেঁপে, গোল এবং লম্বা দুইটাই সংমিশ্রণ।
অনেক সময় আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই পুরুষ গাছ কি ফলন দেয়? হ্যাঁ ভাই, অবশ্যই পুরুষ গাছে ফলন দেয়। আর পুরুষ গাছের ফল সবজির জন্য খুব টেস্টি। অন্য অন্য পেঁপে চাইতে এই পুরুষ গাছের ফলন দাম বেশি সবসময়। আর পুরুষ গাছের এক একটা বাদিতে আপনার ছয় সাতটা করে এই ফল বের হবে। আর ফলগুলো আপনার পুষ্ট, আর পাকলেও কিন্তু এগুলো অন্যান্য পেঁপের চাইতে কড়া মিষ্টি হয়, যেরকম সুন্দর। আর এটা টোটালি আপনি খাটো জাতের যে ফুলগুলো আছে, অনেকে যারা বলে ভাই কোন ফুল রাখলে ভালো হবে, লম্বা না খাটো, অবশ্যই এরকম খাটো জাতের ফুল রাখবেন, সেটা আপনার অনেকটা সুন্দর আর শক্তিশালী এবং কি পরাগায়নের জন্য খুব বেটার কাজ করে। তো এখানে আপনার দেখতেছেন যে স্ত্রী ফুল এবং কি পুরুষ ফুলের সমন্বয়ে এই যে কাছাকাছি দূরত্ব না অনেকটা, তো এই জন্য জমিতে আপনাকে এক বিঘা জায়গার মধ্যে অন্তত দশটা পুরুষ গাছ রাখতে হবে, সেটা যেটা কিনা আপনার সর্বোচ্চ ভালো একটা কাজে দিবে। আর বিশেষ করে জানেন যে অনেকে বলে একটা বাদি থেকে চার পাঁচটা ফুল ভালো না, একটা ফুল ভালো, মানে ফলন। আমি বলবো যে চার পাঁচটা বেটার দরকার নাই, আপনাকে একটা রাখলেই সবচেয়ে বেটার। একটা অনেক বড় হবে, পাঁচ কেজি, চার কেজি, সর্বনিম্ন তিন কেজি এরকম হবে ফলের ওয়েট যদি একটা থাকে। আর যদি নাকি তিনটা থাকে তবুও সমস্যা নাই, যে ফুল যে পেঁপেটা বড় সেটা আগে ছিঁড়বেন, তিনটাই বেশিরভাগ। যেখানে এখানে একটা দেখতেছেন, এটা কিন্তু এখন আপনার গরমের দিন মানে অতিরিক্ত খরার কারণে একটা রয়েছে, এখানে কিন্তু তিনটা করে থাকবে। উপরে দেখেন তিনটা করে ফুল এক একটার মধ্যে। তো তখন তিনটা করে থাকলে যেটা বড় সেটা রাখবেন, মানে আগে ছিঁড়বেন। আর যেটা নাকি দুই সাইডে ছোট সেই পেঁপেটা রেখে দিবেন। দেখবেন যে তিনটা ফুল হবে। এখন যেহেতু আপনার ভরপুর গরম, কাজে আপনার দুইটা ঝরে যেতেছে, একটা থাকতেছে। আর যখন নাকি আপনার বৃষ্টি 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 নামবে কয়েকবার, তখন কিন্তু তিনটা করে থাকবে। তিনটা করে থাকলে যে ফলটা বড় সেটা আগে সবজির জন্য সেটা ছিঁড়ে নেবেন, বাদ বাকিগুলো আবার দুইটা বড় হবে। কাজেই যখন যে সিস্টেমে আপনার এই ফুল আসবে ঠিক সেইভাবে আপনাকে ওইভাবে ছিঁড়তে হবে। অন্তত আটশো গ্রাম হইলে যথেষ্ট চলে, কেননা আপনার সামনে যে পেঁপের কেজি থাকবে সেটা অবশ্যই অবশ্যই আপনার সর্বোচ্চ দাম থাকবে পঞ্চাশ টাকা কেজির উপরে দাম থাকবে। কেননা জানেন যে সবজি হোক আর পাকা পেঁপে হোক, এই সিজনে প্রচুর পরিমাণে দাম। পাকা পেঁপের চাইতে সবজি পেঁপের দাম বেশি, আপনি জানেন। প্রতি বছর ঠিক এই দিনে সবজির দাম ভরপুর থাকে, তো পেঁপের দাম কিন্তু কখনোই কম থাকে না। মোটামুটি এই সিজনে যদি সবার আগে বিক্রি করা যায় তো দুই থেকে তিন ছিঁড়ায় আপনার চালানো ওইটাও লাভ হবে অবশ্যই। গাছ থাকবে আপনার একবার লাগালে দুই বছর খাওয়া যায়, তো জানেন যে। আর এটাও দেখেন একটা পুরুষ ফুল খাটো জাতের, দেখেন কতটা সুন্দর।
এইরকম যদি জাত মানে ফুল থাকে বাগানে, তো এই খাটো জাতের ঠিক ঠিক সেটাই রাখবেন, এটা আপনি সর্বোচ্চ ফলন দিবে, সর্বোচ্চ সুন্দর থাকবে। এই জন্যই বলছি যারা পুরুষ ফুল রাখতে চান ঠিক এরকম রাখবেন, তো অবশ্যই অবশ্যই তাদের জন্য বেটার একটা ভালো কিছু বয়ে আসবে। কারণ এক একটা ফুলে বাদি থেকে আপনার সাত আটটা করে এই পেঁপের যে ইয়ে আছে, পেঁপে বের হয়। তো যদি স্প্রে টিস্প্রে ঠিক মতো মারেন তো সাত আটটায় থাকবে। এগুলো অনেক বড় হয়, লম্বাটে, ওজনও থাকে ভালো, ভিতরে ফাঁকা থাকে না, ফ্লেশটা একদম গোস্ততে ভরা থাকে। কাজেই আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। যারা এই খাটো জাতের পুরুষ গাছ রাখতে চান তারা রাখবেন। তো বিশেষ করে লম্বা যেটা বাদি আছে ওটা রাখবেন না, ওটা আপনার অনেক সময় ঝইরা যায়, এত বেশি ফল ধরে ঝইরা যায় তখন ঠিক থাকে না। ঠিক এই জন্যই তাদের জন্যই বলতেছি, যারা ঠিক এভাবে যত্ন দিতে চান তো যত্ন দিতে পারবেন, তো সর্বোচ্চটা আসবে। টোটালে যারা আপনার এই পেঁপে চাষ করে তাদের উদ্দেশ্যে বলো, শুধু চাষ করলে হবে না, আপনাকে জিনিসটাকে ভাবতে হইব যে সবার আগে যত্ন। যদি যত্ন না দিতে পারেন তবে কোনো কাজে দেবে না। কেননা আপনি দেখবেন যে একটা বিষয়, এই জমিটা দেখছেন সর্বোচ্চ গ্রোথ পাওয়া, আর একই টাইমে লাগানো, একই টাইমে লাগানো এই এই বাগানটা আপনার দেখবেন যে এই টাইমে যেরকম হয়েছে, ঠিক পাশের একটা জমি আছে ওইটাও কিন্তু আপনি একই টাইমে লাগানো, দুই মালিকের। এটার মধ্যে আসলে আপনার হলো ফুলকপি টোটালে। আর আরেকটা বাগান দেখাইতেছে আপনার, এটা হলো এই যে দেখবেন একই জাত, একই কোয়ালিটির চারা, একই সময় লাগানো, ঠিক শীতের আগ দিয়ে। কিন্তু আপনার দেখেন এই জমিটা কেমন, টোটালে অনেক গাছে ফুল আসছে, আবার অনেক গাছে আসে নাই, বেশিরভাগ গাছে আসে নাই, কটা হয়ে আছে গাছ, ঠিক আছে। এই গাছটা কিন্তু এই এই একটু সুন্দর না, টোটাল টমেটো দেওয়া ছিল বা ভেন্ডিও চাষ করছে, সারও ঠিকঠাক মতো দেয় নাই, এই জন্য দেখেন বাগানটা কিরকম, একটু ভালো লাগতেছে না। ঠিক একই টাইমে লাগানো। আবার এই জমিটা ছিল আপনার ফুলকপি, দেখেন এই জমিটা কতটা সুন্দর, যে জমির এখন ফলন আসছে, এই ফলন আপনার টোটালে পঁচিশ দিন পরে বাজারে হারভেস্ট করতে পারবে। ঠিক এই জন্যই যারা আপনার পেঁপে চাষ করেন অবশ্যই দেখবেন খুঁটিনাটি বিষয় তবেই। আর অবশ্যই অবশ্যই যারা পেঁপে চাষ করেন তো কোন সারটা পেঁপে গাছের গোড়া দিলে সর্বোচ্চ কাজে লাগে লাগানোর আগে, তো সেই জিনিসটা আপনি জেনে নেবেন যে জৈব সার লাগানোর পেঁপে চারা বসানোর আগে এটা দিতে হবে, তবে আপনি সর্বোচ্চ একটা ফলন পাবেন, গ্রোথ পাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।